আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, যাদের একটু ছোট সাইজের মধ্যে মাছের প্রয়োজন, অর্থাৎ আপনার 500 গ্রাম 600 গ্রাম সাইজ প্রয়োজন, আপনারা এই তাজা মাছগুলো কিনতে পারেন। দেখেন আজকে আমাদের স্টকে যে মাছগুলো আছে 500 গ্রাম 600 গ্রাম সাইজ, আমরা সবগুলো মাছ ওজন দিলাম। সবগুলো মাছের ওজন এখানে হয়েছে মাত্র 7 কেজি 370 গ্রাম। 7 কেজি 370 গ্রাম মাছ এখানে আছে এবং প্রত্যেকটা মাছ একদম তাজা, একদম ফ্রেশ। আপনারা কালার দেখে বুঝতেছেন সবাই। তো যারা আপনারা এই মাছগুলো কিনতে চাচ্ছেন, এই মাছগুলো বিক্রি হবে। যারা আপনারা মাছগুলো কিনতে চাচ্ছেন খুব দ্রুত জানাবেন ইনশাল্লাহ। এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13 পিস ইলিশ রয়েছে। 13 পিস ইলিশ আছে, একদম তাজা, একদম ফ্রেশ কোয়ালিটি, 7 কেজি 360 গ্রাম ওজন। কার যদি লাগে আপনারা দ্রুত যোগাযোগ করেন আমাদের হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি কল করেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে আপনাদের ঠিকানায় পুরো বাংলাদেশে জেলা শহরে SA পরিবহন কুরিয়ারের মাধ্যমে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। যাদের লাগবে দ্রুত জানান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইলিশ মাছের লেজা দিয়ে দেবো।